সংস্কার ছাড়া যারা নির্বাচনে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা আগামী দিনে ফেসিবাদের দিকেই ধাবিত হচ্ছেন। আমরা বলবো এই দেশের মানুষ আর কোনো ফেসিবাদকে কোনোভাবেই বরদাস্ত করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই মহরমের এই দশ তারিখের এই আশুরার এখান থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি সেটা হলো, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে, ন্যায়ের পক্ষে আমাদেরকে থাকতে হবে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে। এইভাবে যুগে যুগে আমাদের উপরে যখনই যে ধরনের জুলুম আসবে তার প্রতিবাদ আমাদের করতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে দীর্ঘ পনেরোটি বছর আমাদের উপরে চরম নির্যাতন এবং নিষ্পেষণ চালানো হয়েছিল। একটি ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল। তৌহিদি ছাত্র জনতা গত বছরের জুলাই আগস্টে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদেরকে উৎখাত করে। এখন সময়ের দাবি, এই সকল ছাত্র যারা এখন আহত রয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে যে স্বৈরাচারের পতন ঘটল, এই যারা আন্দোলন করেছিলাম তাদের মধ্যে এখন কিছু কিছু লোকজন, কিছু কিছু দল তারা ক্ষমতায় যাওয়ার জন্য তীব্রভাবে আন্দোলন সংগ্রাম করছে। ছাত্রদের সে আহত এবং শহীদদের বিচারের কথা বলছে না, সংস্কারের কথা বলছে না, তারা যেন তেনভাবে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছে। আমরা বলবো, যারা এইভাবে সংস্কার ছাড়া যারা নির্বাচনে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা আগামী দিনে ফেসিবাদের দিকেই ধাবিত হচ্ছেন। আমরা বলবো এই দেশের মানুষ আর কোনো ফেসিবাদকে কোনোভাবেই বরদাস্ত করবে না। আমরা জনতাকে সাথে নিয়ে এই ফেসিবাদকে আবারও আমরা উৎখাত করবো ইনশাল্লাহ। এবং সংস্কার, বিচার এবং পিআর সিস্টেম নির্বাচনের জন্য যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেই আন্দোলনের পক্ষে জনমত গঠন করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আসুন আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।